আমি একটা কথা বলি কেউ এই থ্রুতে তোমাদের থ্রুতে মেসেজ দিতে চাই যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না মিষ্টি না খেলে আপনার কিছু হবে না সব প্রবলেম খাওয়াতে খাওয়াকে কন্ট্রোল করুন আর ভয় পাবেন না ইনসুলিনকে ইনসুলিন ইজ দা সে মেডিসিন যাতে আপনার শরীর ভালো থাকবে কোনো সাইড এফেক্ট নেই কিছু নেই আমার প্রবলেম ওভার রেটিং করেছি এবং আমি রাক্ষস

দেব বলে দেব আমি কি বলে পলিটিক্যালি আমি বলে কথা বলি না আজ কমেন্ট করব না ইসাবেলের ইন্টেলিজেন্স বয় খুব ভালো ছিল সিজনিন ছিল তবে আচ্ছা

খালি মিষ্টি না খাই না তাহলে আমার ডায়াবেটিস হবে না যদিও আমার ডায়াবেটিস ও যে খাই এত লোক কি করে এত লোক আর দেখতে हो रही है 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 यात्रों में हो रही है हो रही है